মণ্ডপ
খুব ভালোই লেগেছে।
এদের এই কটা ঠাকুর দেখা হলো,
এটা নিয়ে তিনটে ঠাকুর চলছে।
কোনটা ভালো লেগেছে?
আমাদের স্কুলে এটা ঠাকুর সব থেকে ভালো লেগেছে।
আপনি এই স্কুলেরই ছাত্রী?
হ্যাঁ হ্যাঁ, 11।
কোন ক্লাসে পড়ো? 11। এই যে থিম হারিয়ে যাওয়া ছেলেবেলা, ছোটোবেলার কথা যে খেলাধুলা যেগুলো তুলে ধরা হয়েছে, মনে পড়ছে?
কী বলবো, মানে এগুলো তো আমাদেরই নিজেরাই সব করতে হয়েছে।
কি নাম তোমার?
কি পড় না ভালো লাগছে।
এই স্কুলেরই ছাত্রী আপনি?
না, আমি গার্লস স্কুলের ছাত্রী।
আর গার্লস স্কুল মানে কটা স্কুল ঘুরে ঘুরে দেখা হলো সরস্বতী ঠাকুর?
আমরা
কেমন এই কোনটা ভালো লাগলো?
ওই সবগুলোই বলতে গেলে ভালো লেগেছে।
এদের যে থিম দেখলে হারিয়ে যাওয়া শৈশব মনে পড়ছে, ছোটোবেলার দিনের কথা যে খেলাধুলা?
হ্যাঁ, একটু আধটু মনে পড়ছে।
কি নাম?
শ্বেতা সাবরিন।
আমরা তো কথা বলবো, কেমন লাগছে স্কুলের পুজো?
খুব ভালো।
এবং আরও আমরা দেখাবো যে স্কুলের যে থিম রয়েছে, কী থিম রয়েছে, এবং যারা এসেছে তাদের সাথেও কথা বলবো। এবং আপনাদেরকে দেখাচ্ছি রামনগর অতুল বিদ্যালয়ের সরস্বতী পুজো কী চলছে, কীভাবে অনুষ্ঠান চলছে, এবং সেই সবটাই আপনাদেরকে তুলে ধরবো। সরাসরি দেখছেন RAJYA BARTA ফেসবুক পেজ মাধ্যমে। এবং এখানে যারা দেখতে এসেছে সরস্বতী পুজো তাদের সাথে কথা বলবো। কেমন লাগছে স্কুলের পুজো?
খুব ভালোই লাগছে।
কতগুলো এখন মধ্যে ঠাকুর দেখা হলো?
এই একটাই হলো, এই মাত্র এসছি।
কি নাম তোমার?
স্নেহা শান্তারা।
এই স্কুলের ছাত্রী?
না, খানাকুল কৃষ্ণভাবিনী।
কোথা থেকে? অসংখ্য ধন্যবাদ। আমরা আরও দেখাবো স্কুলের যে থিম, সেই থিম এবং থিমের নামটাও বলি, দেখাই আপনাকে। শৈশব হারিয়ে গেছে মোবাইলের স্ক্রিনে, এবং একটি ছবিও তুলে ধরা হয়েছে, মোবাইল হাতে নিয়ে দাঁড়িয়ে আছে এরকম একটা ছবি। এটা হচ্ছে মূল প্যান্ডেল রামনগর অতুল বিদ্যালয়ের। এবারের যে থিম, সরস্বতী পুজোর যে থিম, হারিয়ে যাওয়া ছেলেবেলা। হারিয়ে যাওয়া ছেলেবেলার একাধিক কারুকার্য এখানে তোলা হয়েছে এবং যারা সরস্বতী পুজো দেখতে এসছে তাদেরও ভিড় অনেক। কথা বলবো, আচ্ছা কথা বলবো। কেমন লাগছে? কেমন লাগছে?
ভালো লাগছে।
কতগুলো ঠাকুর দেখা হলো এখন পর্যন্ত?
আপাতত স্কুলের স্টুডেন্টস, তো স্কুলেতেই এসেছি।
স্কুলে এসে এরপরে অন্য জায়গায় যাবেন নাকি না?
হ্যাঁ, আর যাবো দেখি ঘুরতে। তো আমি 11-এ পড়ি।
কোন ক্লাসের ছাত্রী? এই স্কুলে যে থিম তোমাদের হারিয়ে যাওয়া ছেলেবেলা, যেগুলো তুলে ধরা হয়েছে, মনে পড়ছে সেই ছোটোবেলার দিন খেলাধুলা?
হ্যাঁ, মনে তো পড়ছে।
কি নাম?
মনীষা বিশ্বাস।
হ্যাঁ, কথা বলবো। কেমন উপভোগ করছে সরস্বতী পুজো?
খুব ভালো লাগছে সরস্বতী পুজো। যেহেতু এটা আমাদের স্কুল, তো আমাদেরই দায়িত্ব আর এটাকে পরিচালনা করা, ভালো করে দেখে রাখা।
খুব ব্যস্ততার মধ্যে তো সব কিছু করতে হয়েছে।
হ্যাঁ, খুব তাড়াহুড়োর মধ্যেই সব কিছু করতে হয়েছে। তার মধ্যে যতটুকু সম্ভব হয়েছে সবাই সাজিয়েছে, স্যারেরা ম্যামেরা।
অন্যান্য স্কুল থেকেও তো আসছে সব দেখতে, কি বলছে এই যে থিম দেখে?
হ্যাঁ, অন্যান্য স্কুল থেকে সবাই আসছে। ভালো হয়েছে বলছে। যেহেতু খুব অল্প সময় ছিল আমাদের হাতে, তাই যতটুকু সম্ভব আমরা করেছি। আবার ভবিষ্যতে আরও ভালো করার চেষ্টা করব।
নিজেদের হাতে এত সুন্দর প্যান্ডেল করেছে, যেই এই থিমের কথা কি মনে পড়ছে ছোটোবেলায় কাটানো দিন?
হ্যাঁ, অবশ্যই। ছোটোবেলার দিন কে মানে কেই না, কার না মনে পড়ে, সবারই মনে পড়ে। আমাদেরও তো আর কিছুদিন বাকি, তারপর আমাদের স্কুল জীবন শেষ হয়ে যাবে। ছোটোবেলা।
কোন ক্লাসে পড়ো, কি নাম?
11। ডালিয়া কুণ্ডু।
ঠিক আছে, আমরা আরও সরস্বতী ঠাকুর যে প্রতিমা, সে প্রতিমা তুলে ধরবো। এবং আর একবার বলে রাখি, হারিয়ে যাওয়া ছেলেবেলা, এই থিমেই রামনগর অতুল বিদ্যালয়ের বাগদেবীর আরাধনা শুরু হয়েছে। এবং দুটো খুদে এসেছে। কি নাম তোমার?
অঙ্কুশা মাইতি।
তোমার নাম?
আমার নাম সুকন্যা সর্বাধিকারী।
কতগুলো ঠাকুর দেখেছে এখন পর্যন্ত?
হ্যাঁ, তিনটে দেখেছি আপাতত, আবার দেখবো, আবার দেখবো আমরা।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে,
ঠাকুরও ভালো হয়েছে, ঠাকুরও খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে। ঠিক আছে, কোন ক্লাসে পড়ো তোমরা?
আমরা টুয়ে পড়ি।
একদম ক্লাস 2 এর দুটো ছাত্রীর কথা বললাম। এবং স্কুলের প্রাঙ্গণে ফুলের গাছ এবং তুলে ধরা হয়েছে। আমরা আরও কিছু যারা দর্শনার্থী আসছে কথা বলবো, দেখি একটু কথা বলবো দিদি, কথা বলবো একটু কথা বলবো। কেমন লাগছে আপনাদের স্কুলের এই?
খুব ভালো লাগছে। আমাদের স্কুল তো আমরা প্রাক্তন, মানে 2024-এ HS দিয়েছি,
কোন ক্লাসে পড়ো? ক্লাস কতগুলো ঠাকুর দেখা হলো?
3-4টের মতো।
তিনটে। এই যে স্কুলের যে থিম, হারিয়ে যাওয়া ছেলেবেলা, মনে পড়ছে ছেলেবেলার দিনগুলো?
হ্যাঁ, খুব।
ঠিক আছে, কি নাম?
সুকৃতি ভট্টাচার্য।
অসংখ্য ধন্যবাদ। আমরা আরও দেখাবো যারা দর্শনার্থীরা আসছে, সেটাও দেখাচ্ছি। এবং এই যে সরস্বতী পুজোর প্রাঙ্গণে চলছে গান,
খুব ভালো, খুব ভালো। এটা আমি এই স্কুলে পড়েছি বলে এইগুলো স্কুলে প্রথম ঢুকলাম, এরপর মেয়ের স্কুলে যাব। তো আমাদের স্কুল দারুণ করেছে, দারুণ, ভাবা যায় না। অমিত পান্ডা।
একদম তাই। আমরা ছাড়াও ক্লাসের ছাত্ররাও এসেছে এবং স্কুল প্রাঙ্গণ দেখালাম। এখানে গান গাওয়া হচ্ছে এবং এই যে স্কুলের থিম তুলে ধরলাম। এবং আমরা আরও কথা বলবো প্রধান শিক্ষক সাথে এবং অনেকেই আছি কথা। রামনগর অতুল বিদ্যালয়ের বাগদেবীর আরাধনার যে ছবি, সেই ছবি আপনাদেরকে তুলে ধরছি। ইতিমধ্যেই প্রাক্তন থেকে বর্তমান সব ছাত্রছাত্রীরাই ভিড় জমিয়েছে।
স্যার, থিমের বিষয়ে এবং কেমন আজকের দিনটা কেমন কাটাচ্ছেন সকাল থেকে?
আজকের দিনটা তো ছাত্রছাত্রীদের দিন, শিক্ষক মশাইদের নয় তেমন বলতে গেলে, কিন্তু ছাত্রছাত্রীদের সঙ্গে আমাদেরও দিনটা ভালোভাবে কাটছে এবং আমরা যে এই ব্যবস্থাটা করতে পেরেছি ছাত্রছাত্রীদের জন্য, এর জন্য আমরা নিজেদের গর্ব অনুভব করছি। এবং আজকে আমার বেশিরভাগ ছাত্ররা, মনে হচ্ছে 80% ছাত্রছাত্রীরা এসছে। সরস্বতী পুজোয় যে এত ছাত্রছাত্রী স্কুল আসবে এবং অন্য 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 স্কুল থেকেও এসছে। আমরা আমাদের স্কুলে যেভাবে পরিকাঠামোটা মানে সরস্বতী পুজোর জন্য তুলতে পেরেছি, সেই জন্যই মনে হচ্ছে অন্য সব স্কুলের ছাত্রছাত্রীরা আমাদের স্কুলে এসছে।
স্কুলের যে থিমের বিষয়ে যে থিম করা হয়েছে,
থিমের এটা আমাদের ছাত্রছাত্রীরাই তাদের নিজেদের মন থেকে তারাই করছে এইসব জিনিসগুলো। আর এদিকে যে ফুল গাছগুলো আছে, এটা আমাদের আগের থেকে প্রোগ্রাম ছিল যে না, স্কুলে কিছু ফুল গাছগুলো করতে হবে পরে সরস্বতী পুজো উপলক্ষে। প্রতি বছরেই আমাদের ফুল গাছগুলো থাকে এবং এই থিমগুলো এক এক বছর এক এক রকমভাবে হয়। আমাদের প্রাক্তন ছাত্ররা আছে যারা আমাদের স্কুলকে সহযোগিতা করে তাদের, এবং বর্তমান ছাত্ররা তারা তাদের মাথার থেকে এইসব থিমগুলো এসছে।
কি নাম স্যার আপনার?
দিলীপ কুমার দাস, সহশিক্ষক,
রামনগর অতুল বিদ্যালয়।
রামনগর আদালত।
একদমই। আরও আমরা ধন্যবাদ। আমি এই ক্লাসের একজন ছাত্রীর সাথে কথা বললাম এবং এই মণ্ডপটা সবটা দেখাবো, দেখিয়ে যেসব খেলাগুলি এখানে তুলে ধরা হয়েছে সেই খেলাগুলো আপনাদেরকে একবার দেখানোর চেষ্টা করব। লাট্টু খেলা হচ্ছে, মানে প্রায় বিলুপ্তির পথে এসব খেলাগুলো। এখানে ক্রিকেট খেলা যেভাবে কে ফার্স্ট ব্যাট ধরবে কে বল করবে যে ছবি, সেই ছবিও এখানে দেখানো হচ্ছে, কীভাবে সেই নির্বাচন করা হতো যে কে আগে প্রথম বল করবে বা ব্যাট করবে। এর পাশে দেখাবো মাটির পুতুল নিয়ে খেলা। এরপরে দেখাচ্ছে রং পা। এগুলো এখন তো দেখাই যায় না। আগেকার ছোটোবেলার যে খেলাধুলার এক একটি অংশ এখানে তুলে ধরা হয়েছে। এখানে গাছের ডালে ঝুলছে একটি বালক, এটা দেখানো হয়েছে। এখানে টায়ারে দড়ি বেঁধে ঝোলার ছবি এখানে দেখানো হয়েছে। গুলি ড্যাং এবং আম পাড়ার একটা খুব সুন্দর একটা দৃশ্য, আম পাড়ার ছবি দেখাচ্ছে গাছ থেকে। এবং আরও অনেক কিছু খেলার এখানে ছবি রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। যেমন ধরুন এটা দেখাচ্ছে যে একটি রিংয়ের গাড়ি, এবং এখানে টায়ার চালানো, এখানে খেলা, সব খেলাই দেখা যায়। গুলি খেলা, গ্রাম বাংলায় এই খেলা প্রচণ্ড খেলা হয়, প্রত্যেক বাচ্চা খেলে। এখন তো মোবাইলেই আসক্ত সব, এসব খেলা হয়তো অনেকেই, অনেক বাচ্চারাই, শিশুরা জানে না, তার সাথে এরও একটি খেলা। এবং আমরা শেষ করছি এখানেই রামনগর অতুল বিদ্যালয়ের যে থিম হারিয়ে যাওয়া ছেলেবেলার, সেই থিম তুলে ধরলাম আপনাদের।
হ্যাঁ, আজ তো সরস্বতী পুজো মানে বাঙালির একটা মহামিলন উৎসব স্কুলগুলোর মধ্যে। তো মানে শুধু বর্তমান ছাত্রছাত্রী নয়, তার সঙ্গে সঙ্গে প্রাক্তন বহুদিন আগেকার ছাত্রছাত্রী সকলেই উপস্থিত হয়ে আজ একটা মহামিলন ক্ষেত্র তৈরি করেছে, এটা অত্যন্ত আনন্দের।
এই যে থিম হারিয়ে যাওয়া ছেলেবেলা, মানে কার মস্তিষ্ক প্রসূত, কেমন ছিল?
হ্যাঁ, এটা অবশ্যই রামনগর অতুল বিদ্যালয়ের ছাত্রছাত্রী তারাই এটা ভেবেছে। আসলে আমরা বর্তমান প্রজন্মে দেখতে পাচ্ছি যেটা, সবাই মোবাইলের স্ক্রিনে আবদ্ধ হয়ে যাচ্ছে, তাদের খেলাধুলা সব কিছুই। সেজন্য আমরা চাইছি যে পুরোনো যুগের যে সমস্ত খেলাগুলি ছিল, লাট্টু খেলা, ঘুড়ি ওড়ানো বা আরও যে ধরনের যে খেলাগুলি ছিল, তো সেগুলি এখন সমাজ থেকে হারিয়ে গেছে। সেই খেলাগুলোকে পুনরুদ্ধার করে নিয়ে আসতে পারলে তাহলে আমাদের সকলের মন, শরীর এবং পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ দেওয়া এটা অনেক ভালো হবে। সেই জন্যেই এই একটা ছোট্ট থিমের ভাবনা চিন্তা তারা করেছে, এটাই আমাকে তারা জানিয়েছে আর কি।